আকাশ ছোঁয়া পাহাড় আর অরণ্যের মিলন মেলা, সারি সারি পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলেছে স্রোতধারা নদী। এ যেন অপরূপ লীলাভূমি। এই নয়াভিরাম দৃশ্য উপভোগ করতে ঈদের ছুটিতে পার্বত্য জেলা বান্দরবানে এসেছেন অনেকে। কি নীলাচল, কি নীলগিরি, কিংবা রিজুক ঝর্ণাধারা বা মেঘলার ঝুলন্ত সেতু, সর্বত্রই ভ্রমণ পিপাসুদের ভিড়। বগালেক ছাড়াও দুর্গম পর্যটন স্পট নাফাকুমেও পর্যটকের উপস্থিতির কমতি নেই।
এই নীলাচলে বাংলাদেশের সুন্দর দৃশ্য আসে, আসলে না আসলে কেউ বুঝতে পারবে না।
পুরো একটা দার্জিলিং এর মতো, নীলগিরি বলে, নীলাচল বলে, সবগুলোতে আসলে মনে হয় দার্জিলিং এ আসছি।
হোটেল মোটেলগুলোতে পর্যটকের উপচে পড়া ভিড়। পর্যটকদের হয়রানি বন্ধে নেওয়া হয়েছে নানা ব্যবস্থা।
পর্যাপ্ত সুযোগ সুবিধা এখানে আছে। আমাদের প্রশাসনের তরফ থেকেও আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিচ্ছি।
এদিকে সাগরপ্রিয় ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখরিত সাগরকন্যা কুয়াকাটা। নাগরিক জীবনের ক্লান্তি ভুলে ঈদের ছুটি কাটাতে অনেকে এসেছে নয়াভিরাম সৌন্দর্যের বেলাভূমি কুয়াকাটা সমুদ্র সৈকতে। কুয়াকাটার একই স্থান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য পর্যটকদের বরাবরই আগ্রহের স্থান। এছাড়াও মিশ্রিপাড়া বৌদ্ধ বিহার, কাকড়ার চর সহ বিভিন্ন পর্যটন স্পটেও পর্যটকের উপচে পড়া ভিড়।
আমরা এখানে ঘুরতে এসেছি ঈদের ছুটিতে ফ্যামিলি নিয়ে। এই জায়গাটা অসাধারণ সুন্দর।
কুয়াকাটা তো অনেক সুন্দর বিচ, একমাত্র সূর্যোদয় সূর্যাস্ত এখানেই দেখা যায়।
পর্যটকদের আগমনে খুশি হোটেল মোটেল মালিকরা।
মানুষের, পর্যটকদের মোটামুটি ভিড় দেখা যাচ্ছে এবং আমাদের বুকিং, আগাম বুকিং প্রায় হোটেলগুলিতেই আছে।
Jannat Sathi, news nine.